ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা পড়ব অভিব্যক্তির মতবাদের সপক্ষে প্রমাণ সমূহ। কি কি প্রমাণ থাকে সেটা আমরা প্রথমে জেনে নিই। অভিব্যক্তির সপক্ষে প্রমাণগুলি হলো, নাম্বার এ জীবাশ্ম গঠিত প্রমাণ। জীবাশ্ম কী এবং জীবাশ্ম গুরুত্ব আজকে আমরা এই ক্লাসে পড়ব, কারণ প্রমাণগুলো আলোচনা করতে গেলে অনেকটা বড় ক্লাস লাগবে, ওটা পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে। নাম্বার বি, তুলনামূলক শরীর সংস্থানজনিত প্রমাণ। এটা আবার বিভিন্ন রকমের হয়, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গজনিত প্রমাণ। নাম্বার টু, নিষ্ক্রিয় অঙ্গজনিত প্রমাণ। এবং নাম্বার থ্রি, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন সংক্রান্ত প্রমাণ। এবং নাম্বার সিতে আছে তুলনামূলক ভ্রূণতত্ত্বজনিত প্রমাণ। প্রত্যেকটা প্রমাণ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এখান থেকে মাধ্যমিকে প্রশ্ন আসে। এবার জেনে নিই আমরা জীবাশ্ম কাকে বলে। অধুনা লুপ্ত মানে এখন হারিয়ে গেছে পাললিক শিলাস্তরে উপস্থিত জীবদের প্রস্তরীভূত দেহ বা তাদের দেহের অংশ বিশেষের ছাপ বা তাদের অস্তিত্ব যা তাদের যা তাদের অস্তিত্বর নির্দেশক কোনো চিহ্নকে বা তাদের সরি বাই হবে এটা হুম বা তাদের অস্তিত্বের নির্দেশক কোনো চিহ্নকে বলে জীবাশ্ম বা fossil. তা মনে রাখবে, পাললিক শিলায় কিন্তু জীবাশ্ম দেখা যায়। আর জীবাশ্ম জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয় প্রত্নজীববিদ্যা, ইংরেজিতে বলা হয় প্যালিও বোটানি। এবারে আমরা আমাদের অভিব্যক্তির সপক্ষে প্রমাণে জীবাশ্ম কী কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, জীবাশ্মের গুরুত্বগুলো কী সেগুলো দেখে নিই। নাম্বার ওয়ান, সরলতম জীব থেকে বিবর্তনের মাধ্যমে যে জটিল জীবের সৃষ্টি হয়েছে তা জীবাশ্ম থেকে জানা যায়। নাম্বার টু, জীবাশ্ম দ্বারা পৃথিবীতে বর্তমান জীবের পূর্বপুরুষদের সন্ধান পাওয়া যায়। যেমন জীবাশ্মের দ্বারাই আমরা জানতে পারি ইউহিপ্পাস ছিল বর্তমান ঘোড়া ইকুয়াসের পূর্বপুরুষ। এছাড়া মিসিং লিঙ্ক বা হৃতযোজক, মিসিং লিঙ্ককে কি বলা হয়? হৃতযোজক আবিষ্কারের ফলে উদ্ভিদ রাজ্য ও প্রাণী রাজ্যে কোন পথে বিবর্তন ঘটেছে তা জানা যায়। তাহলে জীবাশ্ম গুরুত্ব আমরা জেনে নিলাম। পরের ক্লাসে আমরা জীবাশ্ম কীভাবে অভিব্যক্তির সপক্ষে প্রমাণ নেয় প্রমাণ দেয় সেটা সম্বন্ধে জানব। ঠিক আছে, সবাই ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। Tata, bye bye.